আসসালামু আলাইকুম ইয়া আইয়ুহান নাস, ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি ওয়া কুল রাব্বি জিদনি ইলম। হযরত ঈসা আলাইহিস সালাম যে মৃত্যুবরণ করছে, পবিত্র কোরআনে যে আয়াতটা আমি এখন বলবো এটা এখনই আপনি বাহির করে আপনি পড়তে পারেন। আল্লাহ পাক পবিত্র কোরআনে আল্লাহর ইবাদতের জন্য আমার দিকে দোয়া শিখিয়েছেন। সূরা আল আরাফের 127 নম্বর আয়াতে সেখানে বলা হয়েছে, রব্বানা অফ রিগ আলাইনা সাবরাও ওয়া তাওয়াফানা মাল মুসলিমিন। এখানে যে ওয়াতাওয়াফানা, তাওয়াফাদা শব্দ আছে, কি লেখা আছে এখানে? ইসলামিক ফাউন্ডেশনের যেই অনুবাদ করে সেটা আমি বলতেছি। এখানে বলা হচ্ছে, হে আমার প্রতিপালক, তুমি আমাদেরকে ধৈর্যশীল দান করো এবং মুসলমান বানিয়ে মৃত্যুবরণ করো। অথাওয়াফানা মাল মুসলিমিন, মানে মুসলমান বানিয়ে তুমি আমার দিকে মৃত্যু দাও। এই যে তাওয়াফাদা শব্দ, এখানে ঈসা আলাইহিস সালামের নাম আসে না, কিন্তু এখানে অর্থ করছে মৃত্যুর জন্য অর্থ করাইতেছে। কারণ তাওয়াফাদা শব্দ অনেক ইংলিশ ট্রান্সলেশন করছে when you cause me to die, যখন তুমি আমাকে মৃত্যু দিলে। কিন্তু বাংলাদেশের অনুবাদে দেখা যায় এখানে সবসময় ওখানে ওই যে তাওয়াফাইদা শব্দ মৃত্যুর জন্য ব্যবহার করে না, ঈসা আলাইহিস সালামকে উঠিয়ে নিতে চায় জোর জবরদস্তি করে। কারণ এই বিশ্বাসটা পৃথিবীর মধ্যে বিশাল আমাদের বিশ্বাসের মধ্যে আমাদের কি কয় ভ্রান্তির মধ্যে ফেলে দিচ্ছে। এই জন্য বি কেয়ারফুল। আমি যে আয়াতটা পড়লাম যে সূরা আরাফের, আল আরাফের 127 নম্বর আয়াত, রব্বানা অফরিক আলাইনা সাবরাও ওয়া তাওয়াফানা ওয়া তাওয়াফানা মাল মুসলিমিন। এই যে তাওয়াফাইদা শব্দ হচ্ছে হে আমার প্রতিপালক, কন্টিনিউ আমরা দোয়া করতেছি যে আমার দিকে ধৈর্যশীল করে অন্তর্ভুক্ত করে এবং মুসলমান না বানিয়ে, আত্মসমর্পণ না বানিয়ে মৃত্যু দিও না। এই তাওয়াফাইদা শব্দ মৃত্যু এখানে একেবারে স্পষ্টভাবে আল্লাহ পাক বলে দিয়েছেন। তাওয়াফাইদা শব্দের অর্থ মৃত্যু, that means হযরত ঈসা আলাইহিস সালাম মৃত্যুবরণ করছে। এই বিশ্বাসটা আপনি আপনার মন থেকে দূর করে দেন, কারণ এটা একটা বিশাল বড় কুবিশ্বাস বলা হয়, যা মানুষকে শিরকের দিকে নিয়ে যাচ্ছে। ওকে, আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুক একদম সৎ পথে, যে কোরআন যেটা বলছে এর অর্থ যদি আপনি বিকৃতি করেন তাহলে আপনি শিরকের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাবেন। আপনি নিজে অর্থ করে বা খুদ্দারি করতেছেন আল্লাহর সাথে এবং সত্যটাকে গোপন করছেন। এটা গোপন করতে না বলছে, এটা মানুষের কাছে যেটা অর্থ আছে সেটা প্রকাশ করতে গেছে। হযরত ঈসা আলাইহিস সালাম মৃত্যুবরণ করছেন, আর এই পৃথিবীতে আসবেন না, আসবেন তখন বিচার দিবসের দিন সবার সাথে আসবেন। এবং পবিত্র কোরআন যেহেতু নাম আছে যেসব নবী রাসূল, এদেরকে আমরা দেখি নাই, এরা স্পিরিচুয়াল ভাবে আধ্যাত্মিকভাবে পবিত্র কোরআনে জীবিত আছে। এরা যে যেখানে যেসব কাজের জন্য আসছে নবী রাসূলের কাছে আল্লাহ পাক ওহী ইলহাম করছে, সেটা কন্টিনিউ চলছে। এটা পূর্বেও ছিল, এখনও আছে, ভবিষ্যতে থাকবো। কারণ কোরআন তো বাল হুয়া কোরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। আল্লাহ পাক এই কোরআনকে লাউহে মাহফুজে হেফাজত করছে। বিসমিল্লাহিতে নাস পর্যন্ত এইসব নাম টাম সব আচল। আর এই নামগুলো আল্লাহ দিয়েছে, এটি সিফাতি নাম। আপনি ইয়াহিয়া আলাইহিস সালাম বলেন, হযরত ঈসা আলাইহিস সালাম বলেন, ইসহাক আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালাম, হ্যাঁ, এই নামগুলি সব দেখবেন যে আল্লাহ দিয়েছে। যেরকম মরিয়মকে বলল যখন উহি ইলহাম করে, তোমাকে একটি পুত্র সংবাদ দিতেছে, যা সুসংবাদ দেওয়া হচ্ছে যে তার নাম হবে কি ঈসা ইবনে মরিয়ম। ঈসা, ঈসা এই নামটা আল্লাহ দিয়েছে। ইয়াহিয়া আলাইহিস সালামকে, জাকারিয়া আলাইহিস সালামকে বলছে তোমার একটি পুত্র সন্তান হবে যার নাম ইয়াহিয়া আলাইহিস সালাম, আল্লাহ নিজে রেখেছে এই নাম। ইব্রাহিম আলাইহিস সালামকে তার সন্তানদের সুসংবাদ দিছে, সেই নামগুলি কে রাখছে? আল্লাহ রাখছে। এগুলি আল্লাহ সিফাতি নাম, কারণ এগুলি লৌহে মাহফুজ হেফাজত আছে, এগুলি সবসময় আছে এবং ভবিষ্যতে থাকবে, পূর্বও ছিল। কাজে এটা আল্লাহ সিফাতি নাম, পবিত্র কোরআনে যা আসছে এটি ব্যাখ্যা করে বুঝতে হইব। হযরত ঈসা আলাইহিস সালাম মারা গেছে এই আয়াতে সূরা আল আরাফে 127 নাম্বার, সূরা আল আরাফে 127 নাম্বার আয়াতে আল্লাহ পাক এখানে সুন্দর করে বলে দিয়েছে, আমাকে দোয়া শিখিয়ে দিয়েছে এই দোয়াটা, রব্বানা আফরিক আলাইনা সাবরাও ওয়া তাওয়াফানা মাআল মুসলিমিন। হে আমার প্রতিপালক, আমার দিকে ধৈর্যশীল গণের মধ্যে অন্তর্ভুক্ত করো এবং মুসলমান বানিয়ে মৃত্যুবরণ করো। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আমার প্রতিপালক আল্লাহ। সবাইকে বুঝার তৌফিক দান করো।